একদিন এক মহান রাজ্যে, যেখানে চারপাশে উঁচু পাহাড় আর ঘন জঙ্গল ছিল, সেখানে একজন রাজা বাস করতেন। তিনি ছিলেন তার জ্ঞান ও উদারতার জন্য বিখ্যাত। এই রাজা, যার নাম ছিল রাজা আরবাথা, মাছ খুব ভালোবাসতেন। তিনি এতটাই মাছ পছন্দ করতেন যে প্রতি সপ্তাহে একটি দিন নির্দিষ্ট করতেন বিভিন্ন ধরনের মাছের স্বাদ নেওয়ার জন্য। এই মাছগুলো নাবিক ও জেলেরা দূর দূরান্তের সমুদ্র আর নদী থেকে নিয়ে আসত। তিনি তার প্রাসাদের উঁচু বারান্দায় বসে থাকতেন, যেখানে ফুলের রঙে সাজানো ছিল, আর সূর্যাস্তের সময় সমুদ্রের উপর সোনালি রোদের প্রতিফলন দেখে আনন্দ পেতেন। এক সকালে যখন রাজা তার স্বাভাবিক দিন শুরু করতে প্রস্তুত হচ্ছিলেন, তখন প্রাসাদে এলো এক তরুণ জেলে। সে ছিল শীর্ণকায়, কিন্তু তার চোখে ছিল জ্ঞান ও বিচক্ষণতার দীপ্তি। এই জেলের নাম ছিল সামের। সে জানত রাজার মাছের প্রতি ভালোবাসার কথা। তাই সে ঠিক করল, এমন একটি বড় মাছ ধরবে যা সাধারণ জালে ধরা মাছের মতো নয়। সামের সেই রাতে ভোরের আগে উঠে পড়ল, তার জাল আর পুরনো কাঠের নৌকা নিয়ে সমুদ্রের দিকে রওনা দিল। বাতাস ছিল ঠান্ডা আর ঢেউ ছিল প্রচণ্ড, কিন্তু সামের দৃঢ় প্রতিজ্ঞ ছিল রাজার জন্য উপযুক্ত একটি উপহার ধরতে। ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা ও ধৈর্যের পর যখন সে ফিরে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, তখন তার জালে প্রচণ্ড ভারী কিছু অনুভব করল। সে পুরো শক্তি দিয়ে জাল টেনে তুলল আর দেখল একটি বিশাল ঝকঝকে মাছ, যার আঁশে সূর্যের আলো সোনার মতো ঝলমল করছে। সে সাবধানে মাছটি নৌকায় তুলল, তারপর তীরে ফিরে এলো। মনে মনে সে ভাবছিল রাজার কাছ থেকে বড় পুরস্কার পাওয়ার কথা। প্রাসাদে পৌঁছে সামের তার সেরা পোশাক পরে বড় ফটকে গেল। সে প্রহরীদের বলল, তার কাছে রাজার জন্য একটি মূল্যবান উপহার আছে। প্রথমে প্রহরীরা নিশ্চিত ছিল না যে রাজা এমন একজন সাধারণ জেলের প্রতি মনোযোগ দেবেন কিনা। তবুও তারা রাজাকে খবর দিল। একজন প্রহরী সিংহাসন কক্ষে গিয়ে বলল, মহারাজ, ফটকে একজন জেলে এসেছে। সে বলছে তার কাছে আপনার জন্য একটি মূল্যবান উপহার আছে। রাজা হেসে বললেন, তাকে ভিতরে আনো, হয়তো সে আমাদের জন্য আজ আনন্দের কিছু নিয়ে এসেছে। যখন রাজা জেলের হাতে বিশাল মাছটি দেখলেন, তিনি মুগ্ধ হয়ে হাসলেন এবং বললেন, হে জেলে, তুমি এই উপহার বেছে নিয়ে ভালো করেছ। তাই আমি তোমাকে তোমার পরিশ্রম ও দক্ষতার জন্য চার হাজার দিরহাম দেওয়ার নির্দেশ দিচ্ছি। সামের আনন্দে উদ্বেলিত হল এবং রাজাকে ধন্যবাদ জানিয়ে প্রাসাদ থেকে দ্রুত বেরিয়ে গেল। তার চোখে আনন্দ আর আশাবাদের ঝিলিক। সে ভাবছিল, এই টাকা দিয়ে সে তার পরিবারের জন্য কি কিনবে, যারা তার জন্য গ্রামে অপেক্ষা করছে। যখন রাজা মাছটির দিকে তাকিয়েছিলেন, তখন তার স্ত্রী সিংহাসন কক্ষে প্রবেশ করলেন। তিনি লাল রঙের পোশাক পরেছিলেন, যা সূর্যাস্তের রঙের মতো। তিনি বিশাল মাছটির দিকে তাকিয়ে অসন্তোষের সুরে বললেন, হায় মহারাজ, আপনি কি খারাপ কাজ করলেন! রাজা অবাক হয়ে বললেন, কেন এমন বলছ? তুমি কি দেখনি এই মাছটি কত সুন্দর? এটি আমার হৃদয়কে আনন্দ দিয়েছে।
রাজার স্ত্রী শান্তভাবে তাকিয়ে বললেন, মহারাজ, আপনি যদি এরপর আপনার কোনো অনুচরকে এত টাকা দেন, তারা বলবে রাজা আমাকে জেলের মতোই উপহার দিয়েছেন। তারা আরও বেশি টাকা দাবি করবে আর তাদের দাবি সীমা ছাড়িয়ে যাবে। রাজা তার স্ত্রীর কথা ভেবে মুহূর্তকাল চিন্তায় ডুবলেন। তার হৃদয় সতর্কতার দিকে ঝুঁকল। তিনি বললেন, তুমি ঠিক বলেছ, কিন্তু আমি আমার দেওয়া উপহার ফিরিয়ে নিতে পারি না। কথা দিয়েছি, ব্যাপারটি শেষ। রাজার স্ত্রী তার কাঁধে হাত রেখে বললেন, মহারাজ, আপনার মর্যাদার জন্য উপযুক্ত ব্যবস্থা আমি জানি, আমাকে এটি সামলাতে দিন। রাজা কৌতূহলী চোখে তাকিয়ে বললেন, তুমি কিভাবে করবে? রাজার স্ত্রী হেসে বললেন, আপনি জেলেকে ডেকে জিজ্ঞাসা করবেন, এই মাছটি পুরুষ না মহিলা? যদি সে বলে পুরুষ, তাহলে বলবেন আমি মহিলা চেয়েছিলাম। আর যদি বলে মহিলা, তাহলে বলবেন আমি পুরুষ চেয়েছিলাম। এভাবে আপনি উপহার বাতিল করতে পারবেন, ছাড়া আপনার সিদ্ধান্ত থেকে সরে আসার মতো মনে হবে না। রাজা তার স্ত্রীর পরিকল্পনায় মুগ্ধ হলেন এবং এটিকে সমস্যার সমাধান হিসেবে দেখলেন। তিনি একজন প্রহরীকে ডেকে জেলেকে ফিরিয়ে আনার নির্দেশ দিলেন। শামের প্রহরীর ডাকে প্রাসাদে ফিরে এলো। সে মনে মনে অবাক হচ্ছিল, এত বড় পুরস্কার দেওয়ার পর রাজা আবার কি চান? তবুও সে ভয়কে মনে জায়গা দিল না, কারণ সে তার জ্ঞান ও বিচক্ষণতার ওপর ভরসা রাখত। সিংহাসন কক্ষে পৌঁছে শামের রাজা ও তার স্ত্রীর সামনে দাঁড়াল। রাজা গম্ভীর দৃষ্টিতে বললেন, হে জেলে, তোমাকে ছাড়ার আগে আমার একটি প্রশ্ন আছে। শামের অবাক হলেও নিজেকে সামলে বলল, বলুন মহারাজ, আমি আপনার সেবায় আছি। রাজা দীর্ঘশ্বাস ফেলে বললেন, বলো, তুমি যে মাছটি এনেছ সেটি পুরুষ না মহিলা? রাজা তার স্ত্রীর দিকে তাকালেন, যেন নিশ্চিত যে জেলে বিভ্রান্ত হবে। শামের তার বিচক্ষণতায় বুঝল রাজা কি চাইছেন। এক মুহূর্তের মধ্যে সে বলল, মহারাজ, এই মাছটি উভয় লিঙ্গ। এটি পুরুষও নয়, মহিলাও নয়, বরং উভয় গুণের সমন্বয়। রাজা ও তার স্ত্রী জেলের বুদ্ধিমত্তায় হতবাক হলেন। তার উপহার ফিরিয়ে নেওয়ার কোনো উপায় না পেয়ে রাজা হেসে বললেন, তুমি কি চতুর জেলে, তুমি আমাকে তোমার কথায় হারিয়ে দিয়েছ। তাই আমি তোমার উপহার দ্বিগুণ করছি, তোমাকে আরও চার হাজার দিরহাম দেওয়া হবে। শামের প্রচণ্ড আনন্দিত হল এবং রাজাকে ধন্যবাদ জানিয়ে নতুন অর্থ গ্রহণ করতে গেল। তার বস্তায় এখন আট হাজার দিরহাম ছিল আর তার হৃদয় জয়ের আনন্দে ভরে গেল। নতুন অর্থ গ্রহণের পর শামের তার ভারী বস্তা কাঁধে নিয়ে প্রাসাদ থেকে বের হচ্ছিল। সে ভাবছিল, এই সম্পদ দিয়ে তার জীবন কিভাবে বদলে যাবে, তার পরিবারের জন্য কি কিনবে। কিন্তু প্রাসাদের উঠানে হাঁটার সময় তার বস্তা থেকে একটি দিরহাম পড়ে গেল এবং পাথরের মাঝে গড়িয়ে গেল। শামের দাঁড়িয়ে গেল, বস্তা কাঁধ থেকে নামিয়ে সেই দিরহামটি তুলে নিল।
এই মুহূর্তে রাজা ও তার স্ত্রী প্রাসাদের জানালা থেকে তাকে দেখছিলেন। রাজার স্ত্রী সামেরের দিকে ইশারা করে গর্বের সাথে বললেন, দেখেছেন মহারাজ, কি নীচ মনের মানুষ! হাজার হাজার দিরহাম ভর্তি বস্তা ফেলে একটি দিরহাম তুলতে ঝুঁকছে। এটা কি প্রাসাদের কোনো চাকরের জন্য ছেড়ে দেওয়া উচিত ছিল না? রাজা তার স্ত্রীর কথায় ক্রুদ্ধ হলেন এবং মনে করলেন তিনি ঠিক বলেছেন। তিনি একজন প্রহরীকে ডেকে বললেন, ওই জেলেকে ফিরিয়ে আনো। সামের জানত না কি অপেক্ষা করছে, কিন্তু সে আবার সিংহাসন কক্ষে ফিরল। তার মনে কিছুটা উদ্বেগ ছিল। সে যখন রাজা ও তার স্ত্রীর সামনে দাঁড়াল, তখন রাজার চোখে ক্রোধ দেখল। রাজা উচ্চ স্বরে বললেন, হে নীচ মনের মানুষ, তুমি কিভাবে উদার হতে পারো না? হাজার হাজার দিরহাম ভর্তি বস্তা ফেলে একটি দিরহাম তুললে। তুমি কি কোনো চাকরকে এটি দেওয়ার মতো মনের প্রশস্ততা পাওনি? সামের রাজার চোখে তাকিয়ে বুঝল তাকে তার অবস্থান বোঝাতে হবে। শান্তভাবে সে বলল, মহারাজ, আপনার দীর্ঘায়ু হোক। আমি এই দিরহাম তার মূল্যের জন্য তুলিনি। আমি এটি তুলেছি কারণ এর এক পিঠে আপনার ছবি আর অন্য পিঠে আপনার নাম। আমি ভয় পেলাম কেউ না জেনে এটির ওপর পা রাখতে পারে, যা আপনার নামের প্রতি অসম্মান হবে, আর এই অপরাধের জন্য আমি দায়ী হব। রাজা বিস্ময়ে মুখ খুললেন এবং তার স্ত্রীর দিকে তাকালেন। তারপর বললেন, কি চতুর ও সম্মানী জেলে! আমি তোমার থেকে এমন আচরণ আশা করিনি। তাই আমি তোমাকে আরও চার হাজার দিরহাম দেওয়ার নির্দেশ দিচ্ছি। সামের অতিরিক্ত অর্থ নিয়ে এখন তার কাছে বারো হাজার দিরহাম হল। সে গর্ব ও আত্মসম্মান নিয়ে বাড়ি ফিরল। সে ভাবছিল এই সম্পদ দিয়ে তার পরিবারের জীবন কিভাবে আরও ভালো হবে। বাড়ি পৌঁছে তার স্ত্রী লুবনা দরজায় অপেক্ষা করছিল। তার মুখে উদ্বেগের সাথে আশার ছায়া। সে উৎকণ্ঠায় জিজ্ঞাসা করল, প্রাসাদে কি হল সামের? রাজা কি রেগে গিয়েছিলেন? সামের শান্তভাবে হেসে বলল, ভয় পেও না লুবনা, আমি আবার আমার বুদ্ধি দিয়ে সফল হয়েছি। আরেকটি পুরস্কার পেয়েছি যা দ্বিগুণ হয়েছে। এই দেখো, আমাদের হাতে টাকা, আমাদের জীবন আর আরামের জন্য। লুবনা প্রচণ্ড খুশি হল, কিন্তু তার মনে একটি প্রশ্ন জাগল। সে উদ্বিগ্ন সুরে বলল, কিন্তু আমার স্বামী, তুমি কি মনে করো রাজা আমাদের শান্তিতে থাকতে দেবেন? তার স্ত্রী পরাজয় মেনে নেন না। হয়তো তিনি আমাদের ক্ষতি করার জন্য নতুন কোনো কৌশল খুঁজবেন। সামের কিছুক্ষণ ভেবে বলল, নিশ্চয়ই রাজার স্ত্রী আবার চেষ্টা করতে পারেন, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। শেষ পর্যন্ত সত্যই জয়ী হয়। রাজা নিজে আমার জ্ঞান ও সম্মান দেখেছেন। কিন্তু লুবনার আশঙ্কা ভুল ছিল না। সেই সন্ধ্যায় প্রাসাদ থেকে একজন দূত এসে জানাল, রাজা পরের দিন আবার সামেরকে প্রাসাদে দেখতে চান। পরদিন সকালে সামের প্রাসাদে যাবার জন্য প্রস্তুত হল। তার মনে উদ্বেগ ও কৌতূহলের মিশ্রণ। সে জানত না এবার রাজা কি চান, এটি ভালো না মন্দ কিছু নিয়ে আসবে। তার স্ত্রী লুবনা উদ্বিগ্ন চোখে তাকে বিদায় দিল এবং বলল, আল্লাহ তোমাকে সফল করুন সামের, এবং সব কূটকৌশল থেকে রক্ষা করুন। প্রাসাদে পৌঁছে সামের মার্বেলের দীর্ঘ করিডর দিয়ে হাঁটছিল। তার পায়ের শব্দ নীরবতায় প্রতিধ্বনিত হচ্ছিল।
প্রতিটি পদক্ষেপে তার মনে প্রশ্ন জাগছিল। সিংহাসন কক্ষে পৌঁছে সে দেখল, রাজা তার সিংহাসনে বসে আছেন, আর তার পাশে তার স্ত্রী, যিনি তীক্ষ্ণ দৃষ্টিতে সামেরের দিকে তাকাচ্ছেন, যেন তার দৃষ্টিতে কিছু ক্রোধ লুকিয়ে আছে। রাজা গম্ভীর সুরে বললেন, সামের, আমার স্ত্রী তোমার বুদ্ধি ও বিচক্ষণতা নিয়ে একটি বিষয় তুলেছেন। তিনি মনে করেন তুমি একজন সাধারণ জেলের চেয়ে বেশি কিছু লুকিয়ে রেখেছ। তাই আমি ঠিক করেছি তোমাকে আরেকটি পরীক্ষায় ফেলব, দেখব তুমি এই টাকা ও সম্মানের যোগ্য কিনা। রাজার স্ত্রী এগিয়ে এসে চ্যালেঞ্জের সুরে বললেন, আমি তোমাকে একটি ধাঁধা দেব। আজ সূর্যাস্তের আগে তুমি এটি সমাধান করবে। যদি তুমি সঠিক উত্তর দাও, আমি স্বীকার করব তুমি বিচক্ষণ। তুমি তোমার টাকা নিয়ে বাড়ি ফিরতে পারবে। কিন্তু যদি ব্যর্থ হও, তাহলে তোমার টাকা বাজেয়াপ্ত হবে, আর আমি তোমাকে শাস্তি দেওয়ার অধিকার রাখব। সামের রাজার স্ত্রীর চোখে তাকিয়ে আত্মবিশ্বাসের সাথে বলল, আমি এই পরীক্ষার জন্য প্রস্তুত। বলুন, আপনার কি আছে? রাজার স্ত্রী কৌশলী হাসি দিয়ে বললেন, ধাঁধাটি এই, আমার কাছে দুটি বস্তা আছে, একটিতে পাথর ভর্তি, আরেকটিতে রত্ন। আমি এগুলো তোমার সামনে রাখব, তুমি একটি বেছে নেবে। যদি তুমি রত্নভরা বস্তাটি বেছে নাও, আমি তোমার বুদ্ধির কথা স্বীকার করব। কিন্তু যদি পাথর ভরা বস্তাটি বেছে নাও, তাহলে আমি তোমার টাকা বাজেয়াপ্ত করব এবং তোমাকে প্রাসাদে আসার আগের অবস্থায় ফিরিয়ে দেব। সামের মুহূর্তের জন্য বিভ্রান্ত হল। দুটি বস্তাই বন্ধ ছিল, ভিতরে দেখার উপায় ছিল না। কিন্তু সে তার বুদ্ধি ব্যবহার করার সিদ্ধান্ত নিল। সে দুটি বস্তার দিকে তাকিয়ে সাবধানে পরীক্ষা করল। ঘরে নিস্তব্ধতা ছিল, সবার চোখ তার গতিবিধির ওপর। রাজার স্ত্রী তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে দেখছিলেন, যেন তাকে চ্যালেঞ্জ করছেন। সামের আলতোভাবে প্রথম বস্তায় হাত বুলাল, তারপর দ্বিতীয়টিতে। সে লক্ষ্য করল একটি বস্তা অন্যটির চেয়ে ভারী। তার মনে দ্রুত একটি চিন্তা এলো। সে ভাবল, রত্নগুলো পাথরের চেয়ে ভারী হতে পারে, কিন্তু পাথর বড় হলে ওজনে হালকা হতে পারে। আমাকে অন্য কৌশল ব্যবহার করতে হবে। সে রাজার দিকে তাকিয়ে আত্মবিশ্বাসের সাথে বলল, মহারাজ, আমাকে বস্তাগুলো নাড়ানোর অনুমতি দিন। রাজা হেসে বললেন, যেমন তুমি চাও। সামের প্রথম বস্তাটি আলতোভাবে নাড়াল। সে পাথরের ঠোকাঠুকি শব্দ শুনল। তারপর দ্বিতীয় বস্তাটি নাড়াল আর শুনল একটি নরম শান্ত শব্দ, যেন ভিতরে নরম কিছু আছে। সে মনে মনে বলল, এটি নিশ্চয়ই রত্নভরা বস্তা। সে রাজা ও তার স্ত্রীর সামনে দাঁড়িয়ে দ্বিতীয় বস্তার দিকে ইশারা করে বলল, মহারাজ, আমি এই বস্তাটি বেছে নিচ্ছি। আমি নিশ্চিত এটিতে রত্ন আছে। রাজার স্ত্রীর মুখ কঠিন হয়ে গেল। তিনি তার ক্রোধ লুকানোর চেষ্টা করে বললেন, দেখা যাক তোমার বিচার ঠিক কিনা। রাজা ধীরে ধীরে দ্বিতীয় বস্তাটি খুললেন আর তাতে ঝকঝকে রত্ন প্রকাশ পেল। রাজা বিস্মিত হয়ে বললেন, তুমি ঠিক ছিলে সামের, তোমার বুদ্ধি দিয়ে তুমি সঠিক বস্তাটি বেছে নিয়েছ।
এটি প্রমাণ করে তুমি সাধারণ মানুষ নও। কিন্তু রাজার স্ত্রী ফলাফলে সন্তুষ্ট ছিলেন না। তিনি রাজার দিকে তাকিয়ে বললেন, মহারাজ, তাড়াহুড়ো করে রায় দেবেন না। একজন বুদ্ধিমান মানুষকে পরাজিত করতে আরও চতুর পরিকল্পনা দরকার। রাজা কিছুক্ষণ ভেবে সামেরের দিকে তাকিয়ে বললেন, সামের, তুমি আমাকে আবার মুগ্ধ করেছ, কিন্তু আমি তোমাকে আরেকটি সুযোগ দেব তোমার বুদ্ধি প্রমাণের জন্য। এটি আগের চেয়ে কঠিন হবে। রাজা গম্ভীর দৃষ্টিতে বললেন, তুমি প্রমাণ করেছ তুমি বুদ্ধিমান, কিন্তু এবারের পরীক্ষা খুব কঠিন হবে। আমি তোমাকে একটি সমস্যা দেব যা নির্ধারণ করবে তুমি এই সম্পদের যোগ্য কিনা। কক্ষে উপস্থিত সবাই শ্বাসরুদ্ধ করে অপেক্ষা করছিল। নীরবতা ছড়িয়ে পড়ল, যা উত্তেজনা ও প্রতীক্ষার প্রকাশ। রাজা বললেন, আমি তোমাকে এমন একটি প্রশ্ন দেব যা মানুষের হৃদয়কে একত্রিত করে। তুমি এর উত্তর দাও। জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কি, আর তুমি যাদের ভালোবাসো তাদের জন্য কিভাবে সুখ অর্জন করতে পারো? যদি তুমি এর সঠিক উত্তর দাও, তাহলে তুমি সফল হবে, না হলে তুমি যা অর্জন করেছ তা হারাবে। সামের প্রতিটি শব্দ নিয়ে মুহূর্তকাল ভাবল। সে বুঝল, উত্তর কোনো বস্তুগত জিনিসে নয়, বরং তার হৃদয়ের জ্ঞানে। সে বলল, মহারাজ, জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস হল ভালোবাসা। ভালোবাসা সুখ নিয়ে আসে এবং হৃদয়গুলোকে একত্রিত করে। একজন মানুষ ধনী হতে পারে, কিন্তু ভালোবাসাবিহীন হৃদয় একাকিত্ব ও শূন্যতায় ভুগবে। যে ভালোবাসে সে তার প্রিয়জনদের দ্বারা ঘেরা থাকে এবং প্রতি মুহূর্তে সুখ অনুভব করে। উপস্থিত সবাই তার কথা শুনল এবং তার হৃদয়ের আন্তরিকতা ও ভালোবাসা অনুভব করল। সামের বলে চলল, যাদের আমি ভালোবাসি তাদের সুখের জন্য আমি তাদের কাছাকাছি থাকার চেষ্টা করি, তাদের ইচ্ছা পূরণ করি, তাদের দুঃখে ও আনন্দে তাদের সমর্থন করি। রাজার স্ত্রীর মুখ কঠিন হয়ে গেল, তার মধ্যে ক্রোধের ছায়া। কিন্তু রাজা বললেন, সামের, তোমার উত্তর সঠিক। তোমার জ্ঞান আমাকে মুগ্ধ করেছে। তুমি যে ভাবনা দিয়েছ তা প্রমাণ করে তুমি দায়িত্বশীল মানুষ। রাজা জেলেকে সম্মানিত করার নির্দেশ দিলেন এবং বললেন, আমি তোমাকে আরও পুরস্কার দেব। তুমি যা চাও তা পাবে, আমার ভালোবাসা ও সম্মান সহ। সামের রাজার দিকে তাকিয়ে আনন্দ অনুভব করল। সে বলল, ধন্যবাদ মহারাজ। সুখ ভালোবাসায় নিহিত, আর টাকার মূল্য তখনই যখন প্রিয়জনেরা এটিকে মূল্য দেয়। এই চ্যালেঞ্জের শেষে কক্ষে আনন্দ ছড়িয়ে পড়ল। জেলেকে জ্ঞানী ও বিচক্ষণ হিসেবে সম্মানিত করা হল। তাকে তার প্রাপ্য দেওয়া হল। কক্ষের সবাই বুঝল, ভালোবাসার হৃদয়ই সবচেয়ে মূল্যবান, টাকার চেয়েও বেশি। এরপর সামের প্রাসাদ ত্যাগ করল। তার হৃদয় সুখে ভরে গেল, আর সে জীবনের অনেক শিক্ষা নিয়ে গেল। কিন্তু সবচেয়ে বড় শিক্ষা ছিল, বুদ্ধি ও বিচক্ষণতাই মানুষকে অন্যের চোখে সম্মানিত করে। কক্ষ বন্ধ হল, আর সবাই এই দিনটিকে বুদ্ধি ও ভালোবাসার উৎসব হিসেবে মনে রাখল।
আল্লাহ আমাদের সবার জন্য বরকত দিন। যারা আমাদের কথা শোনে, তাদের জন্য প্রতিটি কষ্ট থেকে মুক্তি ও প্রতিটি দুশ্চিন্তা থেকে স্বস্তি দিন। আমাদের কথায় যদি কোনো ভালো প্রভাব পান, তবে তা অন্যদের সাথে শেয়ার করুন। হয়তো এর মাধ্যমে ভালো ছড়িয়ে পড়বে আর আপনারা আলোর পথে পরিচালনাকারীদের মধ্যে লেখা হবেন। আপনাদের একটি ভালো কথা বা সামান্য সমর্থন আমাদের জন্য একটি চলমান দান। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, এটি আপনাদের নেকির পাল্লায় যোগ হোক আর আপনাদের জীবন আনন্দ ও শান্তিতে ভরে উঠুক।